এটা কোনো ইসতেমানা সাদ সাহেবের আকীদা ভুল সাদ তার অনুসরণ করে তারা ভুল পথে আছে আপনার এই কথাগুলো আপনার বাতিল হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট আরো বলেন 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 তোর বিরুদ্ধে থানায় এইটা গড়ি করা হয়েছে 24 তারিখ আস তোর পিটুন দা হবে তোর কোন বাপ আছে সে জানে তুই আকাশ দি দি

আমি আলম না তুই আলেম না তুই জালেম তুই তো জাকাত ফিতরা খায় মানুষ হই তুই তুই আলেম কি এর ওকে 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 আল্লাহ তাআলা হেদায়েত করুক আপনাদেরকে তো আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করে শুন কালকে কয় টাকা নিয়ে গেছো আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক না কালকে কয় টাকা নিয়ে গেছিস তুই সেই কথা না আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক তুই কালকে কয় টাকা নিয়ে গেছো সেই কথা কা আপনার গুনার আপনার গুণার আমল নামা আপনি বাড়াইতে থাকেন বলতে থাকেন আপনার গুণার আমল নামা আপনি বাড়াইতে থাকেন কথা জবাব দেবেন আপনার নেতাও যে বাতিল আপনিও বাতিল আপনাদের চোদ্দ গোষ্ঠী বাতিল আপনাদের এ সমস্ত কথা আপনাদের মানুষের পরিচয় আপনাদের নেতা পরিচয় আপনার নেতার আখিরার পরিচয় আপনার নেতার ধর্মের পরিচয় আপনার নেতার বাতিলের পরিচয়ের জন্য যথেষ্ট আসসালাম আলাইকুম